আসো, সবাইকে দিব। হ্যাঁ হ্যাঁ সবাইকে দিব, আসো। কেউ ধরবা না, কেউ ধরবা না কিন্তু, আমি প্লেটে দিব, প্লেটে। দাঁড়াও দাঁড়াও, একদম মাইর দিব, আমি সবাইকে দিচ্ছি চামচ দিয়া। দাঁড়াও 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 দাঁড়াও, ধরবা না ধরবা না, সবাইকে আমি দিচ্ছি, দাঁড়াও। এই এখানে এক প্লেট নিয়ে আসছি, আর এক প্লেট আছে এখানে। আগে এই কয়জনকে খাওয়াই নেই। এই যে নাও, এই যে নাও, এই যে নাও, কয়জনকে দিচ্ছি? এই যে চারজনের, এখানে চারজনের নাও, তোমাদের চারজনের এখানে। এই ময়না, এই যে এই যে এই যে নাও ময়না, ময়না, এই যে ময়না, ওই যে ওই যে ওই যে দিচ্ছি। অ্যালেক্স, ও অ্যালেক্সেরটা এখানে নাও, নাও, মিলাই ঝালায়, এই যে মিলাই ঝালাই, ওই যে ওই যে আরেকজন রয়ে গেছে, আল্লাহ আমি তো দেখি নাই। খাও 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 এখানে, এই যে তুমি এটা খাও। এই দাঁড়াও দিচ্ছি, পাগল হয়ে গেছে সব কয়টা। তোমাদের জন্য আছে, এই যে এখানে প্লেটে আছে, আরো আরো আছে, ওদেরকে খাওয়াই নেই, এগুলো খাওয়াই নেই ওদেরকে। আজকে একদম পিওর মাংস খাওয়াবো তোমাদেরকে। কি বাবা খাও, এই যে এখানে আসো, খাও। এই যে দিচ্ছি দিচ্ছি, কয়দিকে সামাল দিমু? আগে একদিকে খাওয়াই নেই, তারপরে। দেখছো বড় প্লেটের মধ্যে দিছি খাইতে, আবার প্লেটের থেকে নামায় খাইতেছে। প্লেটে খাইতে এদের ভালো লাগে না। খাওয়া হয়েছে তোমার? আর একটু দিব? দাঁড়াও, তাড়াতাড়ি খাও। মানে খাওয়া হয়েছে? খাই আবার এক প্লেট নিছস, এখনো খাওয়াই নাই। হ্যাঁ কতগুলো মাংস মাংস বাইচা বাইচা দিলাম, তাড়াতাড়ি খা। সবগুলো কান্তছে, যাই আমি ওদেরকে দিয়ে আসি এখন। খাও খাও, আবার চিল্লাচিল্লি করো কেন? সবাই খাও। এই নিচে পড়ছে কেন রোজ? নিচে পড়ে কেন? বাইরে মনে হয় স্নো চলে গেছে। এরা প্লেটে বাড়তেই দিল না, সব এই প্লেট থেকে নিয়ে খাওয়া শুরু করছে। কি রিলি তোমার দেয় না মা? দাঁড়াও, এতক্ষণ ছিলই না। এই যে এখান থেকে যাওয়ার দরকার না, এখানে দাঁড়া দাঁড়ায় খাও। ওই যে ওই যে ওই যে এখন লিলিরে খাইতে দিব না। যা কেমন করে স্নো।
আদিকলা বানা করে খালি। ওই যে ওদিক থেকে নিয়ে আয় বেটা, যা। খাও, সবাই খেয়াল লাইছে আর তুমি অনাইছো কুয়ারা করতে। যাও রিমের থেকে নিয়ে হও, যাও, ওই যে রিম খাইতেছে। কি নিছো দেখি তো, কি নিছো? ওরে বাবা কি নিছো? একটু কলিজা, একটু গিলা গিলা খাও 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 খাও, তোমারটা কেউ ধরবো না, খাও খাও পাপা। এত শব্দ করে খাওয়ার সময়। খাইতে খাইতে পুরো চোখ দিয়ে পানি পড়তেছে। কি খাওয়াইছে আপনার? বাড়িটা পুরা খাইছো, খায় নাই? ও রোজে তো খাইছে। এনে কটা খাইছে খা। খাওয়াইছে তোমার লিলি। এই তুই খালি রিমেরটা খাইতেছিস নাকি? এই যে এই প্লেটে খাবার নাই, শেষ। এই যে এই যে এই যে এই যে নে, এই যে নে, ধর চামচটা চারটে চারটে খা। চামচ কামড়া খেয়ে লাগবো। যাক সবার খাওয়া হয়েছে, এখন সবাই ঠান্ডা, পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। কি জ্যাক বাইরে যাবা? চলো এখন ঘরের এই সব কটারে বাইর করে দেই, আর বাইরে যেই কটা আছে সব কটার এই ঘরে রাখুন। ডিউটি আবার জায়গা এক্সচেঞ্জ হইব। আসো, সবার খাওয়া শেষ। দাও প্লেট, প্লেট দাও, উঠায় ফেলাই দাও। এই যে একটু আছে, এই যে একটু, এই যে, কে খাবে? লিলু, লিলু খাবে, লিলু নে।
রোজ রোজ আমার রোজই কই? এই কে রে চামচ চামচ বাইরে গেলে কি করতেছে? আদিকলা, আদিকলার বাচ্চা আদিকলা। ওয়াও, না না, ওটা চেটে চেটে খাও তো বাবা। হ্যাঁ, চাটু চুটু করে খাও। এই তো, এই তো, পুরোটা চেটে চেটে খাও। কম আছে নি? যে এই যে ঝোলমোল কত কিছু লাগে গেছে দেখছো? হুম, গুড। জ্যাক খাবি? খা, দুই বাপ্পুতে মিললাই খা। বাস যাও। এই ইস, পেটে ধোয়া হয়ে গেছে কাপড়, আর দিতে হইব না আমার। যাও। লিটারের অবস্থা কি করছস? লিটার পরিষ্কার করতে হইব, লিটার দিতে হইব। কি অবস্থা লিটারের? হেই ক্যারামেল, ক্যারামেল, এই দরজার সামনে কেন? যাও সরো, সরো, যাও যাও। তোমাদেরকে আমি একটু পরে বের করতেছি, তোমাদের চোখ পরিষ্কার করতে হবে। দেখি চোখের অবস্থা। আই হায় ইয়াল্লাহ, খাইয়াটাই দেখি তো কি করছে, চোখ টোক দিয়ে একদম ময়লা বাইর হইতেছে, ময়লা খাচ্চর হয়ে গেছে। এই যে দুই বোন, এই যে এক বোন খাচ্চর হয়ে গেছে। এই তুমি কই যাও, তুমি কই যাও? তোমার চোখটা দেখি তো। হুম, সব পরিষ্কার করতে হবে। দেখি তো মা, তোমার চোখ পরিষ্কার করতে হবে। তুমিও খাচ্চর হয়ে গেছো, আজকে পরিষ্কার করা হয় নাই, সকালে করছি আর সারাদিন কিচ্ছু করি নাই। যাক, সরো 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 সরো, আমি বাইরে যাবো, সরো। যাক দেখি, সরো সরো, এদিকে আসো, এদিকে আসো মা, এদিকে আসো। এই আসে না, এই থাকো, আমি আসতেছি।
দেখি আবার কি ক্যাট ফুড খাবা? এখন আর ক্যাট ফুড দিব না। সবাইকে চিকেন খাওয়াইছি না, প্রতি বেলা একটা করে চিকেন লাগে, তাও আবার আড়াই কেজি। যাও, কে খাওয়াইবো তোমাদেরকে এরকম করে? থাকো, এখন না ক্যাট ফুড দিব আবার পরে রাতে শোয়ার আগে। ভারী খাবার খাওয়া হয়ে গেছে তোমাদের, পেট ভরে চিকেন খাইছো। থাকো, ঠিক আছে, আইসো না, আসতেছি। আইসা ঘরের গুলারে বাইর করবো, আর বাইরের গুলো সব ঘরে ঢুকামো। কিসে ওই ঘরে ঢুকছো কেন? আবার কিচেনে কি দেখছো? আবার এই যে কিচেনের দরজাগুলো সব খুলছে। এই কে কে চাইটা খাবি এটা খা, চাইটা এই যে, এই যে নে, এটার মধ্যে ভিজা ভিজা দেখ, জুসি আছে দেখ, এই যে দেখ এটার মধ্যে জুসি আছে, খা খা একটু একটু করে চাইটা চাইটা খা। এই এগুলো খুলোস কে তোরা ময়না? প্রতিবার খাওয়া শেষ হলে এরা খুলবই খুলবই, আবার দৌড় মারলি কে? অসভ্য। সবগুলা খাইয়া খুঁয়ে আবার এই যে ক্যাবিনেট গুলা খুলা খুলা দেখবো খাওয়ানোর আসেনি। এই চাইটা চুইটা খাইয়া তারপর বাইরে যাও গা, কিচেন লাগাম আমি।